বগুড়ার সোনাতলায় আউশের বাম্পার ফলন। বগুড়ার সোনাতলায় আউশের বাম্পার ফলন হয়েছে। বিঘা প্রতি ১৫ থেকে ১৮ মন ধান পাওয়া যাচ্ছে। প্রতি মন কাঁচা ধান ১,০৫০ টাকায় বিক্রি হচ্ছে বলে জানিয়েছেন কৃষকরা। তবে উপজেলায় ১,১২০ হেক্টর জমিতে আউশের আবাদের লক্ষ্যমাত্রা থাকলেও তা অতিক্রম করে ১,১৩০ হেক্টর জমিতে ছাড়িয়েছে বলে কৃষি বিভাগ জানিয়েছে। তবে অনেক কৃষক সরকারি প্রণোদনা পাননি বলে অভিযোগ করেছেন। এ বিষয়ে জানতে চাইলে উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ সোহরাব হোসেন জানান, সোনাতলা উপজেলায় মোট ৫৬,০০০ কৃষক রয়েছে, যাদের মধ্যে মাত্র ৬৯০ জন কৃষকের মধ্যে সরকারি প্রণোদনা পান। এজন্য হয়তো তারা ARF করতে পারেন। উপযুক্ত কৃষক যেন বঞ্চিত না হয় তার চেষ্টা করা হবে বলে তিনি জানান।
এবছর আমাদের সোনাতলায় 1120 হেক্টর জমিতে লক্ষ্যমাত্রা থাকলেও তা আমরা 1130 হেক্টর পর্যন্ত অর্জন করতে সক্ষম হই। এবছর সোনাতলাতে আউশের যে আবাদ হয়েছে তাতে ইতিমধ্যে আমাদের কর্তন প্রায় শেষ পর্যায়ে। ইতিমধ্যে যে কর্তন করা হয়েছে তাতে আউশের গড় ফলন বিঘা প্রতি শুকনা ধানে প্রায় 18 থেকে 20 মণ পর্যন্ত পাওয়া গিয়েছে। আউশের আবাদ বৃদ্ধির জন্য ক্ষুদ্র এবং প্রান্তিক পর্যায়ে কৃষি উপকরণ প্রদান করেছে, যেখানে কৃষক 5 কেজি বীজ, 10 কেজি ডিএপি এবং 10 কেজি এমওপি সার পেয়েছে। এতে করে কৃষক সাধারণভাবে যেভাবে আউশ বা বর্ষালি ধান আবাদ করে তার থেকে এই সরকারের এই সুযোগ সুবিধা পাওয়ার কারণে আরও বেশি আবাদের প্রতি আগ্রহ হচ্ছে।